বন্ধুরা, আজকের এই সত্য ঘটনাটি শুনে আপনার গায়ে কাঁটা দাঁড়িয়ে যাবে। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের এই ঘটনা শুরু করা যাক। একজন মহিলা পুলিশ ছিলেন, যার নাম ছিল সন্তোষী। তিনি পুলিশের চাকরিতে যোগ দেওয়ার এক বছরও পূর্ণ করেননি। তিনি তার থানার একজন বড় পুলিশ অফিসার ছিলেন। তিনি ছিলেন খুব নির্ভীক এবং সাহসী মহিলা পুলিশ। তার এলাকায় যারা অন্যায় কাজ করত তাদের খুঁজে বের করে থানায় নিয়ে আসতেন। একদিন মহিলা পুলিশকে খবর আসে যে একটি গ্রামে কেউ তার নিজের মাকে হত্যা করেছে। খবর পাওয়া মাত্রই মহিলা পুলিশ সেই জায়গায় পৌঁছে যান। সেখানে গিয়ে দেখেন একজন মা মাটিতে পড়ে আছেন আর তার সামনে একটি ছেলে, যার বয়স প্রায় ২১ বছর। সে তার মায়ের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে এবং তার হাতে একটি বড় লাঠি ছিল। মহিলা পুলিশ সেই ছেলেকে বলেন, হাত থেকে লাঠি ফেলে দাও এবং আমাদের সঙ্গে থানায় চলো। ছেলেটি হাত থেকে লাঠি ফেলে দেয় এবং মহিলা পুলিশ তাকে গ্রেফতার করে থানায় নিয়ে যান। মহিলা পুলিশকে ২৪ ঘন্টার মধ্যে আদালতে পৌঁছাতে হতো। মহিলা পুলিশ সেই ছেলেকে কিছুক্ষণের জন্য থানায় রাখেন। সেই সময় মহিলা পুলিশ ছেলেটির সঙ্গে কিছু বলেননি। কিছু ঘন্টা পরে সেই ছেলেকে আদালতে নিয়ে যাওয়া হয়। সেখানে ছেলেটির নাম জিজ্ঞাসা করা হয়। ছেলেটি তার নাম অমিত বলে। অমিতের কাছ থেকে তার অপরাধের কথা জিজ্ঞাসা করা হয়, কিন্তু অমিত কিছুই উত্তর দেয় না। তখন তাকে ফাঁসির সাজা ঘোষণা করা হয়।
এই কথা শুনে অমিত ভয় পায় না। অমিতের কাছে কয়েক মাস সময় ছিল। মহিলা পুলিশ অমিতকে নিয়ে থানায় ফিরে আসেন। তাকে একটি ঘরে বন্দি করে রাখা হয়। একদিন একজন মহিলা থানায় আসেন এবং মহিলা পুলিশকে বলেন, কেউ আমাদের বাড়িতে এসে সবকিছু চুরি করে নিয়ে গেছে। মহিলা পুলিশ সেই মহিলার কথা শুনে তার পুলিশ বন্ধুদের বলেন, যাও এবং ওই বাড়িতে কোনো প্রমাণ সংগ্রহ করো। যখন প্রমাণ পাও তখন আমাকে ফোন করে জানিও। কিছুক্ষণের মধ্যেই তারা সেই মহিলার সঙ্গে চলে যায়। থানায় শুধু মহিলা পুলিশ এবং সেই কয়েদি ছিলেন। মহিলা পুলিশ হাঁটতে হাঁটতে সেই ছেলের কাছে চলে যান। ছেলেটিকে জিজ্ঞাসা করেন, তোমার কি এই কথায় দুঃখ হচ্ছে না যে তোমাকে ফাঁসির সাজা দেওয়া হয়েছে? মহিলা পুলিশ আবার বলেন, তুমি কথা বলছো না কেন? তুমি তোমার অপরাধও ঠিকমতো স্বীকার করনি, কিন্তু এই অপরাধ তোমারই। এমন অপরাধ থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না। ছেলেটি মহিলা পুলিশের কথা শুনে হাসতে শুরু করে। তখন মহিলা পুলিশ ধমক দিয়ে বলেন, তোমার হাসি পাচ্ছে? তোমার এতটুকুও দুঃখ হচ্ছে না যে তোমার মা তোমার জন্য এই পৃথিবীতে নেই? বন্ধুরা, যখন মহিলা পুলিশ ছেলেটির সঙ্গে কথা বলছিলেন তখনই একটি ফোন আসে। মহিলা পুলিশ কিছুক্ষণের মধ্যে সেই মহিলার বাড়িতে পৌঁছে যান। সেখানে গিয়ে জানা যায় যে মহিলার ছেলেই আলমারি থেকে টাকা চুরি করেছিল। এই ঘটনাটি সেখানেই সমাধান করে ফিরে আসেন।
মহিলা পুলিশকে উপর থেকে আদেশ আসে, যদি সেই ছেলের কোনো শেষ ইচ্ছা থাকে তাহলে তাকে জিজ্ঞাসা করে জানাও।
মহিলা পুলিশ ছেলেটির জন্য চা নিয়ে যান। চা দিয়ে বলেন, তোমার আর মাত্র 2 মাস বাকি আছে, যদি তোমার কোনো শেষ ইচ্ছা থাকে তাহলে বলো, যাতে আমরা তোমার ইচ্ছা পূরণ করতে পারি। ছেলেটি বড় আত্মবিশ্বাসের সঙ্গে বলতে শুরু করে, আমার শেষ ইচ্ছা এটাই যে আমি একজন কুমারী মেয়ের সঙ্গে প্রতি রাত কাটাতে চাই। এমন কথা শুনে মহিলা পুলিশ রেগে যান, তবে ধৈর্য ধরে বলেন, তোমার ইচ্ছা খুব বড় এবং এটা ঠিক নয়। আবার ছেলেটি বলে, আমার এটাই শেষ ইচ্ছা। মহিলা পুলিশ আবার বলেন, এটা করা ভুল হবে, যদি তোমার অন্য কোনো ইচ্ছা থাকে তাহলে বলো। বন্ধুরা, তবুও ছেলেটি একই কথা বলতে থাকে। মহিলা পুলিশ বলেন, কোনো মেয়ে এটা করতে চাইবে না। তখন ছেলেটি হেসে বলতে শুরু করে, আপনিও তো একজন মেয়ে, দেখে মনে হয় আপনার বিয়েও হয়নি, আপনি আমার শেষ ইচ্ছা পূরণ করবেন না কেন? এমন কথা শুনে মহিলা পুলিশ একেবারে ঘাবড়ে যান। মহিলা পুলিশ চাননি যে অন্য কোনো মেয়েকে এই কাজে আনা হোক। মহিলা পুলিশ ছেলেটিকে বলেন, রাতে দেখা হবে, এবং সেখান থেকে চলে যান। রাত হতেই মহিলা পুলিশ পোশাক বদলে ছেলেটির কাছে পৌঁছে যান। মহিলা পুলিশ শাড়ি পরে ছেলেটির কাছে গিয়েছিলেন। ছেলেটি তাকে দেখে খুশি হয়ে যায়। কিছুক্ষণ পরে বলে, যখন আপনি আমার শেষ ইচ্ছার কথা জিজ্ঞাসা করেছিলেন তখন থেকে আপনাকে আমার ভালো লাগতে শুরু করেছিল, কারণ আপনার মতো পুলিশ অফিসার আমি কখনো দেখেনি।
আমি যেমন বলেছি তেমনই আপনি করেছেন। তখন মহিলা পুলিশ বলেন, আমি এটা করেছি কারণ প্রত্যেকের শেষ ইচ্ছা পূরণ করা হয়। তখন ছেলেটি বলে, যদি আমার মতো প্রত্যেক কয়েদি এমন শেষ ইচ্ছা চায় তাহলে আপনি কি পূরণ করবেন? মহিলা এই কথা শুনে একটু ভাবনায় পড়ে যান। তখন মহিলা ছেলেটির অপরাধের কথা জিজ্ঞাসা করতে শুরু করেন, তোমার মায়ের সঙ্গে কি হয়েছিল? তুমি কি সব করেছিলে? তখন ছেলেটি বলে, আমি কিভাবে আমার নিজের মায়ের সঙ্গে এমন করতে পারি? আমি তো আমার মাকে বাঁচানোর জন্য লাঠি তুলেছিলাম। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। তখন মহিলা পুলিশ বিস্তারিতভাবে ছেলেটির কাছে জিজ্ঞাসা করতে শুরু করেন। ছেলেটির কথা শুনে মহিলা পুলিশ তাকে সাহায্য করেন। তিনি আবার অমিতকে আদালতে নিয়ে যান। সেখানে অমিত যা যা ঘটেছিল সব কিছু বলে দেয়। অমিতকে বলা হয়, তুমি সেদিন কেন বলনি? অমিত বলে, আমি সেদিন ভয় পেয়েছিলাম। অমিতের ফাঁসি হতে চলেছিল।
কিন্তু সঠিক সময়ে মহিলা পুলিশ অমিতের সাহায্য করেন। কয়েক মাস পরে সেই অপরাধীকে ধরে একই সাজা দেওয়া হয়। মহিলা পুলিশ এবং অমিত কয়েকদিনের মধ্যেই বিয়ে করে নেন। যদিও মহিলা পুলিশ অমিতের থেকে 3 বছরের বড় ছিলেন, তবুও তিনি অমিতের সঙ্গে বিয়ে করেন। আমার প্রিয় বন্ধুরা, এই ঘটনা এখানেই শেষ হয়। যদি আপনাদের আমাদের ভিডিও পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।